এই যে সবাই এক জায়গায় আছি আমরা সকাল সকাল ঈদের দিন। সালামি লাগবে?
হ্যাঁ, কর কর কর।
লাগবে?
কি একটু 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 খাবি।
এই যে আমার খাবার, পিচ্চি ফাইজা কত বড় হয়ে গেছে, ওই যে পিছনে ফাইয়া। আমাদের বাসায় কোরবানির প্রথম মাংস বসানো হচ্ছে।
তুমি বসো, রাজ এখানে দাঁড়াও।
ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকাল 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 আসছি মামা খালাদের বাসায়, জিগাতলায়, আমার পুরান এরিয়া।
হ্যাঁ, এখানে দাঁড়াও, দাঁড়াও, ওখানে দাঁড়াও।
পাও কেটে দিই, হ্যাঁ পাও কেটে
তো এখান
হ্যাঁ, সোজা হও, সোজা
দিই,
থেকেই ঈদটা
হও।
পাও কেটে দিলাম।
শুরু হচ্ছে।
ভাইয়া সুন্দর করে বসো।
মিম,
যার কাছে যা আছে সব দিয়ে দিই।
আসো রাজ, আসো রাজ, আসো।
আমার তো মোটে সাতজন,
এই যে রাজ, এইটা হচ্ছে মামাতো ভাই, এটা হচ্ছে মামাতো বোন, এই যে এটা হচ্ছে মামি।
ভাই বোন মোটে সাতজন আমরা।
মামা আসেন, একজন একজনের মামি চলে যাক।
এ মামি চলে গেছে তো।
এই যে মামা, তোরে দেখাইতে হবে, আয় তোরে একবার দেখাইছি। এটা হলো ভাই। এই যে সবাই এক জায়গায় আছি আমরা সকাল সকাল ঈদের দিন, আমাদের পুরান এলাকায় না, যেখানে আমাদের জন্ম, হ্যাঁ জিগাতলা, ওইখানে আছি।
জন্ম হয়েছে
রাজ কি দেখা কিছু বলতে চাও বলো, কিছু বলবা?
এখন বলো ছোট ভাইয়া, বলো ছোট, তা আমি এখন আপুকে একটা পাপ্পা দিব, বলো বলো
বলো। হাই হাই বলো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে বলো, বলো।
বলো। আমার
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
ওরে বাবা,
ওই পাপ্পা দাও, পাপ্পা দিয়ে যাও, পাপ্পা দাও আপুরে, হ্যাঁ পাপ্পা দাও আপুরে, হ্যাঁ
একটা পাপা দিয়ে যাও, পাপা দিয়ে যাও। আরে বাবা রে। আচ্ছা, তো ঈদ এখান থেকে শুরু হলো, দেখি এখন কি খাওয়া দাওয়া করি আপনাদের সাথে দেখাচ্ছি।
সঙ্গে কাঁঠালও আছে।
সঙ্গে কাঁঠালও আছে। এই যে মামি আমার জন্য কাঁঠাল ভাঙতেছে।
মামির কাছে কাটালি দেখো হ্যাঁ হ্যাঁ কয়ে দাও, দেখিয়ে দেখতেছে।
মামির গাছের কাঁঠাল এটা, হ্যাঁ মামির গাছের কাঁঠাল।
ও কয়ে দে
মামা কাঁঠাল এনে রাখছিল, নিয়ে যাইতে পারবো না তাই খায়া যাই দুই টুকরা।
কাছ থেকে পাইলে
এই যে বহু বছর পর কাঁঠাল, কয় বছর, তিন বছর মনে হয়। এই যে
মামি পুরাটা খুলেন না, যতটুকু লাগে অতটুকু খোলেন।
একটু নরম কাঁঠালটা, আমি অবশ্য শক্তটা ভাল লাগে,
খুবই টেস্ট,
কিন্তু টেস্টি।
গরম। বাংলাদেশে যে গরম, গরমে অবস্থা খারাপ। এই যে আমার খালা, সবার সবার সাথে পরিচয় করা হয়েছে, আপনার সাথে পরিচয় করানো হয় নাই। সালামি লাগবে?
হ্যাঁ, কর কর কর।
লাগবে? আচ্ছা, এই যে দিলাম সালামি।
দে বুঝি কত ভাঙতি লাগবে।
এটা ছাড়াছাড়ি নাই, তাই না?
হ্যাঁ, ভাঙতি লাগবে, ভাঙতি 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 সালামি যাও।
সালামি ছাড়াছাড়ি নাই, যতই বড়।
গ্রামের
এটা কি আপনাদের ডাল মামা? এই যে মামাদের গরু কাটা হয়ে গেছে।
হ্যাঁ মামি আল্লাহ
ও এই বাকিটা এখানে। এক মামা খালার বাসা থেকে আরেক খালার বাসায় যাচ্ছি, সবার কাছ থেকে সালামি আদায় করে নিয়ে তারপরে। এটাই হলো বাংলাদেশের মজা, সালামি আদান প্রদান। বাইরে তো এগুলার কোনো ইয়ে রীতি নাই, আর কে দিবে, কেউ দেওয়ার নাই। জোর করে সালামি নিয়ে আর মজাটাই আলাদা। তো সালামি নিয়ে এখন আরেক খালার বাসায় যাচ্ছি। অনেকদিন পর রিক্সায়। গরুগুলা সুন্দর আছে দেখ, নাদুস নুদুস প্রত্যেকটা গরু। লাল গরুটা বেশি সুন্দর।
নিয়ে নাও।
এখন আসছি ছোট খালার বাসায়। এই যে খালাতো বোন ফাইজা, পিচ্ছি ফাইজা কত বড় হয়ে গেছে। ওই যে পিছনে ফাইয়াজ, ফাইয়াজ এখন বড় ভাই দেখা লাগবে, বড় ভাই হয়ে গেছে। আর এই যে আমার খালা, ছোট খালা। এখন এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার দেখি কোথায় যাই। এই যে খালার কাছ থেকে একটা ড্রেস গিফট পেলাম। বাংলাদেশের মজাই এটা, খালি গিফট পাওয়া আর ঈদের সময় জোর করে সালামি নেওয়া। না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এইখানে পাস্তা, ফিরনি, জানেন তো এগুলা ফিরনি, সেমাই। এখানে আর ভারী কিছু খাইতে পারবো না, ওইখানে পোলাও খাই আসছি, তাই হালকা হালকা একটু খাই।
আর একবারে ই হওয়ার পরে তারপর চামচ।
অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, কোনো কষ্ট।
আমাদের বড় গরু কাটা হচ্ছে।
আর না বানা, এই যে নলের মধ্যে দাও। হ্যাঁ, ওই যে এই হাড্ডিগুলো নলের মধ্যে দিয়ে দাও।
আমাদের বাসায় কোরবানির প্রথম মাংস বসানো হচ্ছে, এক পাতিল।
তো বোতলটা ঢেলে দিলেই হতো পুরা।
দে এবার মাখান দে, আস্তে হাতে যেন আবার হাড্ডি না লাগে।
হাতে অলরেডি আমি খাইছি, এই দুঃখ করে লাভ নাই এখন।
উল্টা পাল্টা কর, একটু উল্টায় পাল্টায় বাস দিয়ে দে।
উল্টা পাল্টা দিমু তো।
আমাদের গরুর মাংস হয়ে গেছে, প্রথম হাঁড়ির গরুর মাংস হয়ে গেছে।